আরও আপডেট আছে।
আছে ভাই
হ্যাঁ, এটা ব্ল্যাকটা, এটা হাতের কাজটা দেখেন আপনারা।
ব্ল্যাকটা
এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, ব্ল্যাক কালার।
বাহ, রবিবার Black colour
এটা এগুলো গরমের জন্য আরাম। এটা কাজটা দেখেন ভাই, সেটা হচ্ছে মেরুন কালার, মেরুনের ভিতরে হোয়াইট কম্বিনেশন করা আছে।
হুম,
এই দেখেন একটা, এটার কাজটা দেখেন ভাই, হোয়াইটের ভিতরে মেরুনের একটা কাজ আছে কমপ্লিট।
অনেক জোস কিন্তু কাজ করা, শার্ট কালার, এই কালারটা কিন্তু অস্থির একটা কালার, একটা কালার।
এটা হচ্ছে শার্ট কালার, হ্যাঁ শার্ট। এই কালারটা দেখেন, এই একটা দেখেন ব্ল্যাক এর ভিতরে বিস্কিট কালার।
হুম হুম,
এই একটা কাপড়টা দেখেন, এই একটা কালার, এটাকে কলিজা কালার, একবারে অস্থির একটা কাপড়।
না ও অস্থির কিন্তু ভাই। হুম, কলেজা কালার,
এটা কাজ দেখেন, আমি তো বললে কাস্টমার বলবে যে আমি বিক্রির জন্য বলতে।
জোস কিন্তু এটা।
এই একটা কালার দেখেন কত, এটা এতে কাজ করা আছে ভাই।
বাহ, এই শার্টটা কিন্তু অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এটা দেখেন কালারটার ভিতরে আপনার সুন্দর করে কাজ করা আছে ভাই।
হুম, কিন্তু জোস ভাই,
হ্যাঁ, ওল মানে কিছু শার্ট দেখাই।
ওল মানে। হুম, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে।
হ্যাঁ,
তো আজকে আমরা কিন্তু আবারও চলে আসলাম ঈদ উপলক্ষে আয়ান গার্মেন্টসে। আয়ান গার্মেন্টসে আসলে কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইজের মধ্যে খুব ট্রেন্ডি ট্রেন্ডি টি শার্ট এবং শার্টের কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে। যারা ট্রেন্ডি এবং ভাইরাল ভাইরাল এবং খুব প্রিমিয়াম মানের শার্ট খুঁজতেছেন তারা কিন্তু চলে আসতে পারেন অয়ন গার্মেন্টসে। তাদের এই শপে আসলে কিন্তু আপনারা Cuban collar shirt, premium T shirt থেকে শুরু করে সকল ধরনের কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে। তো আজকে আর কোনো কথা বলবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে দেখছেন এই শপের নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তাজুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আল্লাহ রাখসালাম দিয়ে ভালো।
ভাই সামনে তো কোরবানি ঈদ, এই উপলক্ষে কি হুম গরম
কুরবানি ঈদ মানে গরম, গরমে আরাম নিয়ে আসছি ভাই অন গার্মেন্টস।
গরমের আরাম নিয়ে আসছে?
গরমে আরাম মানে অন গার্মেন্টস, একবার একবারে প্রিমিয়াম এবং কি একবারে আপডেট কালেকশনগুলো পাবেন।
আচ্ছা, তাহলে ট্রেন্ডি কালেকশন পাবে তো?
হ্যাঁ, যদি আপনি প্রথমেই বলেন ভাই কেমন আপডেট পাবেন ভাই, আমি আপনাকে শুধু একটা ডেমো দেখাই।
তাহলে দেখি কি করছে। হুম,
এই দেখেন
ও ভাই এটা কাজটা তো সেই
এটা কাজটা কি নিখুঁতভাবে একটা কাজ করা হয়েছে।
কাজ করা আছে। হুম,
হ্যাঁ, প্লাস এটার সম্পূর্ণ জিনিসটা দেখেন আপনি।
ও জোস কিন্তু কালেকশনটা
আরও আপডেট চাইতেছেন ভাই?
জোস ভাই। এই আর আপডেট আছে ভাই, জোস কিন্তু কালেকশনটা।
আছে, আরও আপডেট আছে ভাই, আরও আপডেট আছে। হ্যাঁ, এই প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বাহ, কাপড়টা দেখি ভাই। ও জোস কিন্তু কাপড়টাও কিন্তু প্রিমিয়াম।
এটার কালার আছে দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট।
কালার আছে দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট।
এটা ব্ল্যাকটা আছে। হ্যাঁ, আর এটার প্রাইস কত?
হুম হুম,
ছয়শো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এছাড়া সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
এম এল এক্স।
হ্যাঁ,
বাহ জোস কিন্তু। হুম,
তারপরে হচ্ছে আপনার এখানে আছে এই একটা, এটা ব্ল্যাকটা।
ব্ল্যাকটা জোস কিন্তু কালেকশনটা। এটা তো ডপ শোল্ডার না?
অন গার্মেন্টস মানে চমক। হ্যাঁ, এগুলো সব ডপ শোল্ডার, এগুলো সব ডপ শোল্ডার।
বাহ জোস কিন্তু।
হ্যাঁ,
হুম হুম,
দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা কালার দেখেন,
বাহ জোস কিন্তু।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল সম্পূর্ণ।
এটা তো সম্পূর্ণ এমবস পেন্ট করা না?
ভাই আমাদের প্রিন্ট যদি নষ্ট হয় বা কোনো সমস্যা হয় ইনশাল্লাহ টাকা রিটার্ন পাবেন।
হুম হুম, টাকা রিটার্ন পাবে।
হ্যাঁ, আর যেহেতু আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে নিতে পারবেন, এই সুযোগটা আছে।
বাহ
হ্যাঁ, এই দেখেন, এই একটা দেখেন, এটা হাতের কাজটা দেখেন, আপনি পরবেন, আপনার হাতের কাজটা একটু দেখেন আপনি।
জোস কিন্তু এই কালেকশনটা ভাই। হুম,
এ দেখেন
জোস কিন্তু কালেকশনটা।
কাজটা, এটা খুব সুন্দর লাগবে ভাই। হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম,
এই একটা কালার দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, ওটা ব্ল্যাক কালার, এটা হোয়াইট কালার।
রবিবার। হুম হুম জোস কিন্তু কালার,
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা কালার দেখেন, ব্ল্যাক কালার, এটা হোয়াইটটা অবশ্য দেখানো হয়েছে, এটা ব্ল্যাকটা, ছয়শো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক কালার। হুম পঞ্চাশ টাকা, বাহ
এই একটা কালার দেখেন, আর এগুলো গরমের জন্য আরাম।
আরাম। হুম বাহ, ব্যাক সাইডটা অস্থির কিন্তু ভাই, অস্থির একটা কালেকশন ভাই।
এটা ব্যাক সাইডটা দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা।
বাহ,
তারপরে দেয়া ভাই আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি দেখতে চান, এ দেখেন
এই গেঞ্জিটা আমার আইসে পছন্দ হয়েছে ভাই, টি শার্টটা জোস কালার,
এটা কাজটা দেখেন ভাই,
ও অস্থির কিন্তু ভাই,
কাপড়টা হচ্ছে একশো একশো ভাই, কাপড়টা একশো একশো ভাই।
অস্থির কাপড় ভাই, অস্থির।
কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবেন যে এটা কতটা নরম আর কতটা স্ট্যান্ডার্ড আর কি।
হুম কোয়ালিটি হুম
এতে কালার আছে অনেকগুলো, কালারগুলো আমরা এক এক করে দেখাচ্ছি। আর এগুলোর প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
যারা আমার থেকে আমাদের থেকে আগে কোনটা নিয়েছেন, আমাদের থেকে আগে নিয়েছেন আপনি এটা, এটা আগে নিয়েছেন, এটা আমাদের কাছে এখনো আছে, এটাও আছে, এটাও আপনারা নিয়েছেন, এটাও আছে, এটাও আছে।
হুম এই যে এইটা, হ্যাঁ হুম হুম এটাও আছে।
এটা এখন ভিডিওতে, কারণ আমরা সবসময় আপডেট নিয়ে কাজ করি, তো এটা আপডেটটা নিয়ে আসছি আর কি। হ্যাঁ, দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এটা তো কয়েকটা কালার আছে, এটা হচ্ছে মেরুন কালার, মেরুনের ভিতরে হোয়াইট কম্বিনেশন করা আছে।
হুম জোস কিন্তু
আর কাপড় কোয়ালিটি খুব ভালো, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। হ্যাঁ, এ দেখেন একটা,
এই কালারটাও সুন্দর
তারপরে এই একটা কালার, এই কালারটা খুব ভালো লাগবে ভাই, যে পরে ভালো লাগবে, চমৎকার করছে ভাই, একবার চমৎকার করছে।
ভাই, কলার কন্ট্রাস্ট কিন্তু অনেক, কলারগুলো কন্ট্রাস্ট করা সুন্দর ভাই।
দাম বলছে মাত্র আটশো পঞ্চাশ টাকায় ফিক্সড প্রাইস ভাই।
হুম আটশো পঞ্চাশ টাকা। হুম
এগুলো হাজার টাকা করে সেল করে, কিন্তু যারা ভিডিও দেখেন হ্যাঁ তো অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নেবেন, তার জন্য আমরা একবারে ডিসকাউন্ট দিয়ে বলেছি ভাই, এখান থেকে আর কোনো কম হবে না, আটশো পঞ্চাশ টাকা একবারে ফিক্সড।
হুম হুম কম হবে। হুম হুম
এই একটা কালার দেখেন,
জোস কিন্তু এই কালারটা পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
হুম
তারপরে আসেন যারা মানে প্রথম তো আমরা দিয়েছিলাম কলারের কাজ আছে, কলারের ইয়ে আছে, হ্যাঁ ওইটা ওইটাও আমাদের কাছে আছে।
কাজ আছে। হুম হুম হুম
এটা হচ্ছে কলারে লেখা ছাড়া, হ্যাঁ কলারে লেখা ছাড়া, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
হাফ জিপারের মধ্যে। হুম হুম
তারপরে হচ্ছে আপনার এই একটা দেখেন,
এই একটা কালার। হুম হুম
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ
ভাই আপনি কাপড়ের সাথে এখানে কন্ট্রাস্ট আছেন, কত সুন্দরভাবে মিলানো হয়েছে।
মিলানো আছে। হুম হুম হুম
আর আমাদের শিলি কোয়ালিটি একশো একশো ভাই, ফিনিশিংগুলো খুব দারুণ, আপনি হাতে পেলে খুশি হবেন ভাই।
এই যে ব্ল্যাক কম্বাইন করা।
ব্ল্যাকের ভিতরে বিস্কিট কালার কলার দেওয়া, হ্যাঁ দাম হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম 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 জোস কিন্তু ভাই, আটশো পঞ্চাশ।
তারপরে হচ্ছে এই একটা
না জোস কিন্তু এই কালেকশনটা।
বিস্কিট ভিতরে ব্ল্যাক কম্বিনেশন, হ্যাঁ দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম
আর সবগুলো পিকচার আমাদের পেজে দেওয়া আছে, আর আমাদের পেজে সবসময় আপডেট প্রতিদিনই ভাই দেওয়া হয়। হ্যাঁ, আর যারা এখন একটু অফার চাচ্ছেন বা একটু অফার লাগবো, অফারে চাচ্ছেন, অফারে যারা চাচ্ছেন তাদের জন্য এই অফার নিয়ে আসলাম।
হুম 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 হুম
এটাতে দেখেন কাজ করা আছে নাইকের,
এই যে দেখেন এইখানে কিন্তু নাইকের সুন্দর করে কাজ করা আছে।
হ্যাঁ সুন্দর করে কাজ করা আছে।
হুম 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 চারশো টাকা।
এদিকে দেখেন এগুলো মাত্র হচ্ছে চারশো টাকা, চারশো টাকা।
বাহ।
এগুলা যারা তিন পিস নেবেন, এই যে এক, ওটা লও, এ এই যে একটা, এই একটা আমি আপনার দেখাচ্ছি, এরকম তিনটা টি শার্ট, এরকম তিনটা টি শার্ট যারা নেবেন, এই এক দুই এই তিন, এটা কালার তো হচ্ছে চারটা, একটা মেরুন কালার আছে।
হুম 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 তিন। হুম হুম হুম
আমি সবগুলো একসাথে দেখাচ্ছি আপনাদের, তারপর একটা অফারটা বলে দিচ্ছি এটা কি অফার থাকছে, এই গেঞ্জির উপরে কি অফারটা থাকছে।
বাহ জোস কিন্তু।
এই একটা, এ হচ্ছে পাঁচটা কালার।
হুম হুম পাঁচশো টাকা।
এই পাঁচটা কালার যে এখান থেকে তিনটা কালার একসাথে নেবেন, তিনটা কালার একসাথে নেবেন তাদের জন্য হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা অনলি ফর এক হাজার টাকা।
হুম হুম এক হাজার টাকা। বাহ, অনেক কম দামে পেয়ে।
তিনটা এখান থেকে কয়টা ভাই? এই যে একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার একসাথে নেবেন এক হাজার টাকা।
হুম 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 এক হাজার টাকা।
আপনি চাইলে দুইটা কালার নিতে পারেন, ওই তিনটা কালার, যে কোনো তিনটা কালার এক নিলে এক হাজার টাকা।
হুম
চাইলে এখান থেকে নিতে পারেন। এই একটা কালার দেখেন, এগুলো চারশো টাকা।
এই যে জোস কিন্তু এই কালেকশন। এগুলো কত করে? চারশো টাকা।
জি, এই একটা কালার, এটাও চারশো টাকা।
এটাও চারশো টাকা। বাহ।
তিন পিস নিলে এক হাজার টাকা পড়তেছে। আর এগুলো একটু প্রাইস বেশি, এগুলো হচ্ছে ফাইভ ফিফটি টাকা।
হুম ফাইভ ফিফটি, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কাজ করা।
জি, এগুলো ফাইভ ফিফটি। হ্যাঁ, এটা একটা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
বাহ, এই গেঞ্জিটা অনেক জোস, অনেক জোস।
এটা তিনটা যদি কেউ একসাথে নেন তো সেক্ষেত্রে আমরা পনেরোশো টাকা রাখবো।
হুম হুম বাহ,
হ্যাঁ, এটা তিনটে একসাথে নিলে কত পড়বে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হুম হুম
আর যদি এক পিস করে নেন তাহলে পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, তিন পিস একসাথে নিলে পড়বে পনেরোশো টাকা শুধু এই টি শার্টগুলো।
হুম হুম হুম
তো এগুলো অফার দেওয়ার কারণ হচ্ছে যে এগুলো আমাদের কাছে স্টক অলমোস্ট শেষ, তার জন্য অফারটা আমরা দিয়ে দিলাম।
হুম হুম
এই একটা।
এই কালেকশনটা কিন্তু আসছে রেডের মধ্যে।
তারপরে ভাই আমরা কিছু এখানে কিছু টি শার্ট আছে, এগুলো আমাদের দোকানে অনেক রানিং।
হুম হুম
এগুলো হচ্ছে কত টাকা ভাই জানেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। এই যে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
আর তিন পিস নেবেন সেক্ষেত্রে পাবেন কত ভাই জানেন?
হুম কত করে ভাই?
মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
জি, এই যে এই একটা কালার।
এই একটা কালেকশন। এগুলো কাপড় কেমন ভাই?
কাপড় কয়টি ভাই আপনি ধরেন না,
ও ভাই একেবারে ম্যাশ কাপড় ভাই।
মেশ কাপড়, ইয়েস।
হুম
তারপরে ভাই আরেকটা অফার আছে, অফারটা মেডেলে আমরা দিয়ে দিলাম। এই অফার, এটা হচ্ছে ঈদ অফার।
হুম হুম একেবারে ভাইরাল একটা কালেকশন ভাই।
ঈদ অফার, এটার দাম ছিল কত টাকা ভাই? আটশো টাকা।
আটশো টাকা।
এখন যে ভাই নেবেন পড়বে মাত্র সাতশো টাকা।
হুম সাতশো টাকা।
মাত্র কত টাকা তাজুল ভাই?
সাতশো টাকা।
সাতশো টাকা।
হুম হুম
আর যদি তিন পিস নেন একসাথে দুই হাজার টাকা।
হুম
তাজুল ভাই দেখেন কিনে আসছে এক কালার, এটা হচ্ছে বিস্কিট কালার বলবে।
ও ভাই বিস্কিট কালারের মধ্যে।
হ্যাঁ, এটা কাপড়টা দেখেন, কাপড়ের ভিতরে একটা সুন্দর একটা কাজ করা আছে।
হুম ও অস্থির কিন্তু ভাই কাপড়টা। হুম জোস। হুম হুম
এটা হচ্ছে এক কালার। যারা নিতে যাচ্ছেন আমাদের কাছে নতুন কিছু আসছে, হ্যাঁ এগুলো দেখতে পারেন।
হুম হুম
এগুলা কে কি বিক্রি করে আমরা জানি না, আমাদের থেকে নেন ছশো পঞ্চাশ করে পড়বে।
হুম ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা এটা ফিক্সড। এখন অনেকে বলতে পারে ভাই পঞ্চাশ টাকা বা লাগান কি আপনারা?
হুম হুম
ভাই আমাদের ওই পঞ্চাশ টাকা লাগা না লাগালে আমাদের হয় না ভাই।
হয় না।
হ্যাঁ, নাইলে আপনারা ওই যে সাতশো করে দিয়েন, তো পঞ্চাশ টাকা আরো বাড়ায় দিলাম।
হুম হুম
হ্যাঁ, এই একটা কালার, এটাকে সাই কালার বলা যাবে, এটারে আবার আপনি ইয়া কালার কিনা কয় সুরমা কালার বলতে পারবেন।
হুম সুরমা কালার।
হ্যাঁ, এটা কালারটা হচ্ছে ওরকম কালারই ভাই।
হুম
হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর, পরলে ভালো লাগবে।
সুরমা কালারের মধ্যে একেবারে জোস কিন্তু।
হ্যাঁ, পরলে ভালো লাগবে।
হুম হুম
এটার প্রাইস কত ভাই? যদি দামাদামি করেন তো সাতশো, আর দামাদামি না করলে একবার ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। সাইজগুলো কি কি?
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। আর এটাতে একটা কালার আছে মেরুন কালার, কলিজা কালার, সবার পছন্দের একটা কালার কলিজা কালার।
এই যে কলিজা কালার। হুম হুম
এই কলিজা কালার লেগে পাগল হইতেছে মানুষ, বুঝলাম না কিছু ভাই।
হুম
এ দেখেন, হ্যাঁ দাম কত ভাই?
জোস কিন্তু এই কালেকশনটা ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। দাম করলে সাতশো।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে যারা যাচ্ছেন ব্ল্যাক লাভার,
ব্ল্যাক তো ভাই আমার মনে হয় এটা মনে হয় আরো আমাদের বানাইতে হবে ভাই এটা।
হুম
হ্যাঁ, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
জোস ঠিক আছে।
এখন চলেন আমরা ছশো পঞ্চাশের কিছু প্রিন্টের কিছু দেখাই।
হুম হুম
এই মালটা দেখেন, এটার কাজ দেখেন, ব্ল্যাক এইতে হোয়াইট প্লাস এদিকে ব্ল্যাক কম্বিনেশন করা আছে।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। হুম হুম
হ্যাঁ, এটা এর সাথে এটা মিলানো হয়েছে। হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ছশো পঞ্চাশ টাকা।
হুম ছয়শো পঞ্চাশ টাকা।
এই কাপড়টা আমাদের কাছে এখনো স্টকে আছে, তার জন্য ভিডিওটা আবার দেখাই দিলাম, মাত্র ছশো পঞ্চাশ।
হুম মাত্র ছয়শো পঞ্চাশ।
এই কাপড়টা দেখেন, এই কালারটা দেখেন,
এই কালারটা কিন্তু অস্থির একটা কালার,
এই কালারটা খুবই সুন্দর।
অস্থির একটা সুন্দর কালার।
এটাতে হোয়াইট, এখানে মেরুন আছে।
হুম হুম হুম
হ্যাঁ, মেরুন হইতে বিস্কিট কালার কম্বিনেশন করা আছে। এটা দাম পড়বে মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে আপনার এখন আমরা একটু অস্ত অস্ত দামের দিকে যাই।
হুম
ছশো পঞ্চাশ তো অনেক দেখা লাগছে। এই দেখেন, এটা দেখেন,
না এই কালারটা অস্থির ভাই,
কালারটা অস্থির করলেন ভাই, কাপড়টা
কাপড়টা তো ধরেই নাই বলবো কেন। ও কাপড়টা তো জোস ভাই, প্রিন্ট করা হয় না।
এটা কিন্তু কোনো পিন করা হয় নাই, এটা চায়না কাপড়, এটা যেমন কাপড় আসছে তেমনই, কোনো পিন মিন করা হয় না।
হুম হুম হুম
এটার দাম হচ্ছে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র মাত্র সাতশো টাকা।
এই দামে যদি কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সাতশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম হুম হুম
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে মূলত হোম ডেলিভারি করে থাকি। সারা বাংলাদেশে কী পাবেন? হোম ডেলিভারি পাবেন, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে নিতে পারবেন।
হোম ডেলিভারি। এই আর একটা কালার।
এই একটা কালার, দাম কত তাজুল ভাই?
হুম
সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, তারপরে চলেন এই একটা কালার দেখাই,
এই কালারটা কিন্তু অস্থির,
এটা আবার ভাই ছশো পঞ্চাশ টাকা দিতে পারবেন।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই একটা কালার, এখন বলতে পারেন মাঝখান থেকে ভাই ছশো পঞ্চাশ টাকা মেল, ওই যে ভাই একটা ভিতরে মাল ঢুকে আছে গা।
হুম
এটা হচ্ছে কত ভাই? সাতশো টাকা।
সাতশো টাকা।
এটার কাজটা দেখেন ভাই, হোয়াইট মেরুনের একটা কাজ আছে, কম্বিনেশন আছে আর কি, সুতি এবং তো হচ্ছে এটা আপনার কাপড়টা অনেকে বলবে, এ দেখেন কোনো পিন করলে কিন্তু এ পাশে আয় পড়তো, পিন করা হয় না, কাপড়টা এরকম।
অনেক জোর কিন্তু কাজ করা আছে। ও সম্পূর্ণ দেখি সুতি ভাই। হুম হুম মানে এসি ফিট করার মতো। হ্যাঁ হ্যাঁ
আমরা এ দেখেন, আমি আপনাকে দেখাই, এখানে এ দেখছেন পুরা মনে হয় যে এটা একটা,
এরকম করা। হুম জোস কিন্তু। হুম
এটা মেবি একটা ঐতিহাসিক জায়গা এখানে উল্লেখ করা হয়েছে আর কি। হ্যাঁ, আমি আপনাকে শার্টটা পুরো সম্পূর্ণ দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই একটা কালেকশন, বাহ।
শার্টটা এই যে সামনের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড।
হুম হুম
দাম হচ্ছে কত? ছশো টাকা।
ছয়শো টাকা।
এই একটা কালার দেখেন ভাই,
হুম
তাজুল ভাই এটা দেখেন, এটাই আপনি হোয়াইট বলবেন না হোয়াইটের ভিতরে হালকা কাজ বলবেন, দূরের থেকে আপনি কবেন এটা হোয়াইট, সামনে আসলে আপনি অবাক হয়ে যাবেন যে এটা কাজ আছে তো, এটা একটা জল সব আছে, কিন্তু দূরের থেকে আপনার হোয়াইট সেম শাইনিং মারবো, কিন্তু কাজ আসলে এটা কাজ আছে এটাকে বুঝতে হবে।
জোস কিন্তু এই কালেকশন। হুম হুম অবাক হয়ে যাবে। হ্যাঁ একটা জল ছাপ আছে। হুম বোঝা যাবে।
হ্যাঁ, দাম পড়বে কত ভাই? সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, চলেন এই কাপড়টা নিয়ে কিছু বলি ভাই। এই কাপড়টা একবারে অস্থির একটা কাপড়।
হুম
এটা ব্যাক সাইডে দেখছেন, এটা ফ্রন্ট সাইডে দেখেন, এই যে
অস্থির কিন্তু। হুম যারা গরমের আরাম খুঁজতেছিলেন,
তাদের জন্য বলবো এই কালারটা নিতে পারেন।
হুম অস্থির একটা কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দাম পড়বে সাতশো টাকা। এটা কিন্তু হালকা একটু মোটা কাপড় হবে, হ্যাঁ হালকা মোটা কাপড়।
হুম
তারপরে এই একটা কালার দেখেন, এটা দেখেন, এটার কাজ দেখেন,
জোস কিন্তু এটা। হুম,
এটার কাজটা কিন্তু এমব্রয়ডারি করা, হ্যাঁ একবারে সুতি দিয়ে সুন্দর করে নিখুঁতভাবে করা আছে, গোল্ডেনের ভিতরে কালো কালারে দিয়ে করা আছে।
এমব্রয়ডারি করা।
হ্যাঁ, আর এটা প্রাইসটা পড়বে ভাই সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আরেকটা মাল ভাই, এটা হচ্ছে আমারই পার্সোনালি খুব পছন্দের একটা জিনিস, দেখেন আপনি
হুম, এই কালেকশনটা অনেক স্মার্ট।
এটার ভিতরে, এটার ভিতরে সেম আপনার একটা সুন্দর করে কাজ করা হয়েছে, কাজটা দেখেন, হ্যাঁ কতটা নিখুঁতভাবে একটা কাজ করা হয়েছে ভাই।
হুম,
হ্যাঁ, এটাও ভাই সাতশো পঞ্চাশ টাকা। এটা আপনি, আমি আপনাকে এখান দিয়ে দেখাই, এ দেখেন কাজটা দেখেন।
একেবারে নিখুঁত কাজ করা আছে, দেখেন সুতা দিয়ে কাজ করা।
আপনি যে আমার থেকে সাতশো টাকা একটা প্রোডাক্ট নেবেন বা সাতশো পঞ্চাশ টাকা একটা প্রোডাক্ট নেবেন, ওটা ভাই টাকা দিয়ে টাকা কিনবেন, এক কথা শেষ।
হুম হুম,
আপনি আমার সাতশো পঞ্চাশ টাকা দিবেন, আমি আপনাকে সাতশো পঞ্চাশ টাকা জিনিস দিব ভাই। হ্যাঁ, যাই হোক, এটা দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা, আর সারা বাংলাদেশে পাচ্ছেন হোম ডেলিভারি।
Home delivery.
হ্যাঁ, তারপরে আসছি এই কাপড়টা দেখেন।
হুম হুম
আমি তো বললে কাস্টমার বলবে যে আমি বিক্রির জন্য বলতেছি।
হুম,
হ্যাঁ, তাজুল ভাই বললে, তাজুল ভাই বললে বলবো না, তাজুল ভাই মনে হয় যে আমাকে ইয়া করার জন্য বলতেছে। আমি বলবো ভাই এটা আর কিছু বলবো না, আপনারা দোকানে যারা আসবেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ নম্বর দোকান, ছয় নম্বর গল্লি।
হ্যাঁ,
হ্যাঁ, দোকানে আসবেন, আইসা দেখবেন, দেখে আপনারা নিজেরা বলবেন। আমার পেজের ভিতরে আমি আপনাদেরকে আমার ভিডিও দলবো, আপনারা বলবেন যে ভাই এটার মানে এরকম এরকম বৈশিষ্ট্য আছে, এটা এরকম এরকম ভালো হইব, ভালো না হলে টাকা ফেরত।
হুম,
দাম কত? সাতশো পঞ্চাশ টাকা। এটারও আপনি ভিতরের কাজটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ টাকা। বাহ, জোস কিন্তু। হুম,
সাতশো পঞ্চাশ টাকা। এই যে ভাই একটা, এটা শার্ট কলার, হ্যাঁ শার্ট কলারের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ।
সাত কালার। হুম হুম,
শার্ট কলার পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ।
এই একটা ছয়শো পঞ্চাশ।
এই একটা কালার দেখেন কতটা সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বাহ, জোস কিন্তু। হুম হুম হুম, ছয়শো পঞ্চাশ টাকা।
এখানে দেখেন, এখানে আছে কিছু,
হুম
এ দেখেন এটা হচ্ছে চায়না ফেব্রিক্স।
হুম হুম
হ্যাঁ,
হুম হুম, কত করে?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো সাতশো পঞ্চাশ। বাহ, এই একটা কালার সাতশো পঞ্চাশ টাকা।
জি, এখানে আছে, এখানে আছে, এ দেখেন সাতশো পঞ্চাশ টাকা। এই একটা আছে,
এই টি শার্টটা, এই শার্টটা কিন্তু অনেক সুন্দর ভাই।
এটা এতে কাজ করা আছে ভাই। হ্যাঁ,
হুম, সুন্দর কাজ করা আছে। এটার প্রাইস কত করে আছে?
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এখন চলেন আরো কিছু দেখাই।
হুম হুম,
এই কাপড়টা দেখেন তাজুল ভাই,
বাহ, এটা কিন্তু জোস ভাই, ঈদের জন্য একটা বেস্ট কালেকশন হতে পারে।
দেখেন এটার প্রাইস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা।
জি, এটা প্রাইস হচ্ছে আটশো টাকা। হ্যাঁ, এটা কাপড়টা দেখেন আর কোয়ালিটি দেখেন।
কাপড়টা কিন্তু অস্থির, গরমের আরাম হিসাবে।
এই দেখেন, আমি একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি ভাই। হ্যাঁ,
এই একটা কালেকশন।
মাত্র আটশো টাকা। এটা দেখেন, এটা কালার দেখেন, কালারটার ভিতরে আপনার সুন্দর করে কাজ করা আছে ভাই।
হুম হুম, এই একটা কালার। হুম,
হ্যাঁ, এটা আটশো টাকা দিবেন ভাই, আমার চেয়ার দেখে দিবেন না।
জোস একটা কাজ।
এটার দাম হচ্ছে কত?
হুম হুম, আটশো টাকা।
আটশো টাকা। এই একটা কালার দেখেন,
না, এই কালারটাও কিন্তু অস্থির একটা কালেকশন।
তারপরে এটা যেটা আমি পরে আছি ভাই, যেটা আমি পরে আছি সেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের আগে ভিডিও ছিল, আবার আবার নতুন করে স্টকে আসছে আর কি।
হুম হুম এটা কিন্তু একেবারে লাগিয়ে যায় না, এসি ফিট করা আছে এরকম। এটা হচ্ছে জ্যাকআউট কাপড়ের মধ্যে।
হ্যাঁ, মাত্র আটশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এটার দাম ছিল আগে আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আমরা অনার করে দিয়েছি আর কি।
এই যে যারা সি বিচে যাচ্ছে যেতে যেতেছেন, এই একটা কালেকশন।
ইয়েস, এই একটা কালার দেখেন, মাত্র আটশো টাকা।
হুম হুম
এখন আমরা কিছু ওলমানি কিছু শার্ট দেখাই।
ওল মানে হুম
হ্যাঁ, ওলমানির আপনার এই একটা কালার, দাম হচ্ছে সাতশো টাকা।
হুম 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 হুম
এই একটা কালার, এটা কাপড়টা হালকা মোটা হবে, দাম হচ্ছে মাত্র সাতশো টাকা।
হুম
এই একটা কালার।
হুম
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে আরও কিছু কালার আছে, অলরেডি ভিডিওটা বড় হয়ে গেছে, আমি পরিদিনে খুলবো না কারণ সবগুলো ছবি দেওয়া আছে।
হুম হুম
এই একটা কালার দেখেন, ব্ল্যাক এইতে হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এগুলো কিন্তু সব ওল মানি।
হ্যাঁ, এই একটা দেখেন, এইগুলো সব ওলমানি। এই একটা, এগুলো সব পড়বে সাতশো টাকা করে।
হুম সাতশো টাকা করে এই হোল মানির মধ্যে এই একটা কালেকশন।
হ্যাঁ, এই একটা আর এই একটা। এছাড়া সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
হুম হুম তো ভাই যারা নিবে কিভাবে কন্ট্যাক্ট করবে?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ হোম ডেলিভারি পেয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ টাকা দোকান, ছয় নম্বর গলি।